Masturbation বা হস্তমৈথুন, এই টপিকটা নিয়ে মানে কনফিউশন আর বিতর্কের কিন্তু শেষ নেই। কেউ কেউ ভাবেন এটা খুবই ক্ষতিকর একটা জিনিস, আবার অনেকেই বলেন এটা একটা একদম স্বাভাবিক আর স্বাস্থ্যকর অভ্যাস। আজকের এই আলোচনায় আমরা ঠিক এই বিষয়টার গভীরে যাব আর এর আসল সুবিধা অসুবিধাগুলো কি তা জানার চেষ্টা করব। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? Masturbation কি আসলেই স্বাভাবিক নাকি ক্ষতিকর? এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব আমরা একদম ধাপে ধাপে।
আচ্ছা, কোনো কিছু নিয়ে আলোচনার আগে বিষয়টা ঠিক কি সেটা পরিষ্কার করে নেওয়া ভালো, তাই না? সোজা কথায় বলতে গেলে Masturbation হল নিজের যৌন অঙ্গকে উদ্দীপিত করা যৌন আনন্দ পাওয়ার জন্য। আর এটা কিন্তু নারী পুরুষ দুজনের মধ্যেই খুব স্বাভাবিক একটা ব্যাপার। তো চলুন প্রথমে এর ভালো দিকগুলো নিয়ে কথা বলা যাক। মানে এর শারীরিক আর মানসিক কি কি সুবিধা থাকতে পারে সেদিকে একটু নজর দিই।
দেখুন, বিজ্ঞান কিন্তু এর বেশ কিছু সুবিধার কথা বলে। যেমন ধরুন, এটা স্ট্রেস আর টেনশন কমাতে দারুণভাবে সাহায্য করে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় শরীরটা রিল্যাক্সড হয়ে যাওয়ার কারণে ঘুমের কোয়ালিটিও বেশ ভালো হয়। তাছাড়া নিজের শরীর সম্পর্কে একটা ধারণা তৈরি হয়, যেটা সেক্সুয়াল সেলফ কনফিডেন্স বাড়াতেও হেল্প করে। আর সবথেকে বড় ব্যাপার হলো, এর ফলে আমাদের শরীরে এন্ডোরফিন রিলিজ হয়, যেটাকে আমরা বলি ফিল গুড হরমোন। মনটা বেশ ফুরফুরে হয়ে যায়। একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, বিশেষ করে পুরুষদের জন্য। কিছু বিশেষজ্ঞ মনে করেন যে নিয়মিত বীর্যপাত হলে প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি কিছুটা হলেও কমতে পারে। তবে হ্যাঁ, এটা কিন্তু এখনও পুরোপুরি গবেষণার পর্যায়ে আছে, এটা বিশেষজ্ঞদের একটা পর্যবেক্ষণ। আচ্ছা, সুবিধার কথা তো অনেক হলো, কিন্তু একটা কথা আছে না যে কোনো কিছুরই অতিরিক্ত ভালো না। এবার তাহলে দেখা যাক এই অভ্যাসটা যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে কি কি ঝুঁকি তৈরি হতে পারে। এখানেই কিন্তু স্বাভাবিক আর অতিরিক্তর মধ্যেকার পার্থক্যটা চলে আসে। দেখুন, স্বাভাবিক মাত্রায় এটা কিন্তু স্ট্রেস কমানোর একটা হেলদি উপায়, কিন্তু যখনই এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন এটা একটা নেশার মতো হয়ে যেতে পারে। আর তখন এটা দৈনন্দিন জীবনকে ব্যাহত করে, যা থেকে শারীরিক আর মানসিক দুই ধরনের সমস্যাই কিন্তু তৈরি হতে পারে। যখন এটা একটা আসক্তির পর্যায়ে চলে যায় তখন কিন্তু বেশ কিছু সমস্যা দেখা দিতে শুরু করে। যেমন অতিরিক্ত করার ফলে শরীরে একটা দুর্বলতা, একটা ক্লান্তি চলে আসতে পারে, কাজ বা পড়াশোনায় মনোযোগ দেওয়া কঠিন হয়ে পারে। আবার ধরুন সামাজিক বা ধর্মীয় কারণে অনেকের মনে একটা অপরাধবোধ কাজ করে। আর যে কোনো অভ্যাসের মতোই এটাও একটা অ্যাডিকশনে পরিণত হতে পারে। এমনকি বেশি বাড়াবাড়ি করলে শারীরিক ব্যথা বা আঘাতও লাগতে পারে।
তাহলে এখন প্রশ্ন হল, সমাধানটা কি? কোথায় এর শেষ? আসলে উত্তরটা লুকিয়ে আছে একটা স্বাস্থ্যকর ব্যালেন্স খুঁজে বের করার মধ্যে। চলুন দেখি কিভাবে সেই ভারসাম্যটা আনা যায়। আর এটাই হয়তো পুরো আলোচনার সবচেয়ে জরুরি পয়েন্ট। আসল সমস্যাটা কিন্তু হস্তমৈথুন কাজটা নিয়ে নয়, সমস্যাটা হলো এর ওপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়া, মানে অ্যাডিকশন। বিপদটা তখনই হয় যখন এটা একটা সাধারণ অভ্যাসের থেকে বেড়ে একটা বাধ্যবাধকতায় পরিণত হয়। যদি কারো মনে হয় যে তিনি অতিরিক্ত আসক্ত হয়ে পড়ছেন, তাহলে কিন্তু বের হয়ে আসার সহজ কিছু উপায় আছে। মাত্র তিনটে স্টেপ। প্রথমত, নিয়মিত শরীর চর্চা করা। দ্বিতীয়ত, নিজের কাজ বা পড়াশোনায় মন দেওয়া, ফোকাস বাড়ানো। আর তৃতীয়টা হলো নিজের পছন্দের কোনো শখের কাজে সময় দেওয়া, মানে নিজেকে ব্যস্ত রাখা। সবশেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে এত সংবেদনশীল একটা বিষয়, এটা নিয়ে খোলামেলা সৎ আলোচনা করাটা সচেতনতা বাড়ানোর জন্য ঠিক কতটা জরুরি বলে মনে হয়? এই প্রশ্নটা আমাদের সবাইকে হয়তো একটু নতুন করে ভাবার সুযোগ করে দেবে।